হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Classic Zone ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত জানাবো আজকে বাংলাদেশে ইতালির কয়টি ভিসা হয়েছে এবং কতগুলো পাসপোর্ট আজকে সাবমিট করতে পেরেছি, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলি, আজকের এই যে ভিডিওতে যারা ভিসাগুলো পেয়েছে তাদের পাসপোর্টগুলো কোন কোন মাসে বা কোন কোন ক্যাটাগরিতে জমা করা হয়েছিল সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কোন কোন শহর থেকে এই ভিসাগুলো হচ্ছে সে তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টে বলি, আজকে ঢাকা vfs global থেকে পাসপোর্ট জমার কথা যদি বলি বা ফার্স্ট সাবমিট করার কথা যদি বলি, তো আজকে সব মিলিয়ে প্রায় 2 শতাধিক পাসপোর্ট তারা জমা নিয়েছে বা জমা করতে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে প্রায় 200-র অধিক মানুষ তাদের পাসপোর্টগুলো জমা করার সুযোগ পেয়েছে। এবং পাসপোর্ট ডেলিভারির কথা যদি বলি, তো সেক্ষেত্রে আজকে প্রায় 70টার মতো পাসপোর্ট ডেলিভারি দিতে পেরেছে ঢাকা vfs global. এবং এই যে 70টার মতো পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে, এর মধ্যে প্রায় 50টার মতো ভিসা আজকে হয়েছে, আর বাকিগুলো রিজেকশনের তথ্য আমরা পেয়েছি। তো এই যে 50টা ভিসা আজকে পেয়েছে ঢাকা vfs global থেকে, এটা কিন্তু খুবই সামান্য, কারণ যেখানে হাজার হাজার পাসপোর্ট জমা আছে, যেখানে 40,000 50,000 মতো পাসপোর্ট এখনও পর্যন্ত জমা, সেখানে দিনে 50টা পাসপোর্টে ভিসা দেওয়া, এটা কিন্তু মানে আহামরি খুব বেশি তা না, একদম সীমিত পরিসরে। আমরা চেয়েছিলাম যে সমস্যার সমাধানে আন্দোলন করব, কিন্তু যেহেতু ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আসতেছেন না, তো সেক্ষেত্রে আমাদের এই অযথা আন্দোলন বা মানববন্ধন যেটাই বলি আমরা, এটা করার কোনো মানে হয় না। তো যাই হোক, এটা আপনাদের বিষয়। আজকে ঢাকা vfs global থেকে যে 70টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 10টা এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 15টা। এছাড়া এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 60টা। তো দেখা যাচ্ছে সব মিলিয়ে 17টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 15টা। তো 32টা পাসপোর্টের মতো ভিসা হয়েছে জব এবং ফ্যামিলি ক্যাটাগরিতে। অন্যদিকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে 20টা। তো আমরা সবসময় দেখে আসতেছি যে বর্তমানে ট্যুরিস্ট ক্যাটাগরিতে মোটামুটি ভালো ভিসা হচ্ছে, যেখানে জব ক্যাটাগরি দুইটা মিলে অর্থাৎ এগ্রিকালচার স্পন্সর যেখানে হাজার হাজার পাসপোর্ট আবেদন হয়েছে, সেখানে মাত্র 17টা পাসপোর্ট ভিসা হয়েছে। অন্যদিকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে 20টা। তাই আমি আপনাদেরকে বারবার বলবো, যারা ইতালিতে অবৈধভাবে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা এগ্রিকালচার ক্যাটাগরিতে যাওয়ার চিন্তা করতেছেন, দেখেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি অবৈধভাবে যে অন্যান্য দেশ হয়ে যাবেন বা রোমানিয়া, বুলগেরিয়া বা যে আপনি লিবিয়া হয়েও যেতে পারেন সমুদ্রপথে, তো যারা অবৈধভাবে যাওয়ার চেষ্টা করতেছেন, আপনারা অবৈধভাবে না যেয়ে আপনারা 7 থেকে 8 লক্ষ টাকা খরচ করে ইতালিতে কিন্তু হচ্ছে আপনার ভ্রমণ ভিসা বা ট্যুরিস্ট ক্যাটাগরিতে কিন্তু আবেদন করতে পারেন, করে দেখতে পারেন। আহামরি খরচ তো আর আপনাদের হবে না। আর এই সরকার ক্যাটাগরিতে হলে আপনি বৈধভাবে ইতালিতে প্রবেশ করতে পারবেন, পরবর্তীতে অবৈধ হলে সেটা তো অবৈধ এমনি এমনি হবেন, নর্মালি অন্যভাবে গেলেও তো আপনি অবৈধ হবেন। এগ্রিকালচার ক্যাটাগরিতে যদি যান সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যাবেন, এমনকি স্পন্সর ক্যাটাগরিতে যেও আপনার অবৈধ হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি অবৈধ হওয়ার চিন্তা নিয়েই যান তো আপনি 6 থেকে 7 লক্ষ বা 8 লক্ষ টাকা খরচ করে ট্যুরিস্ট ক্যাটাগরির মাধ্যমে ইতালিতে যেতে পারবেন এবং সেখানে আপনি হচ্ছে কাজ করতে পারবেন। যেহেতু বৈধভাবে গিয়েছেন আপনার জীবনের রিস্কও থাকতেছে না। তো সেই জন্য আপনারা চেষ্টা করতে পারেন, যদি অবৈধভাবে যাওয়ার চিন্তা থাকে তাহলে ট্যুরিস্ট ক্যাটাগরিটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের যে তথ্যগুলো সেগুলো আপনাদেরকে দিয়ে নিই। এর আগে বলি, ঢাকা vfs global থেকে কিন্তু আজকে আমরা ইস্টার্ন ক্যাটাগরিতে কোনো তথ্য পাইনি, আর বিজনেস ক্যাটাগরিতে কোনো তথ্য আজকে পাইনি। আর ঢাকা vfs global থেকে রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 18টা, ভিসার সংখ্যা ছিল প্রায় 50টার মতো। তো এখন আমরা হচ্ছে সিলেট vfs গ্লোবালের তথ্য জেনে নিই। সিলেট vfs global থেকে আজকে প্রায় 15 থেকে 16টার মতো পাসপোর্ট তারা জমা নিয়েছে। আর চট্টগ্রাম ভিএফএস গ্লোবালও পাসপোর্ট জমার সিরিয়াল এরকমই ছিল, 14 থেকে 15টার মতো। তো সিলেট থেকে আজকে টোটালি পাসপোর্ট ডেলিভারি হয়েছে 25টা, যার মধ্যে ভিসার সংখ্যা ছিল 15টা, আর বাকি 10টি পাসপোর্টের ভিসা রিজেকশনের তথ্য আমরা পেয়েছি। তো যে 15টা পাসপোর্ট সিলেট vfs global থেকে আজকে হয়েছে, এর মধ্যে আপনার হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে সিলেট থেকে 6টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 3টা। টোটালি হচ্ছে আজকে জব ক্যাটাগরিতে 9টা ভিসা হয়েছে সিলেট থেকে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা। তো এই 15টা পাসপোর্ট আজকে সিলেট vfs global থেকে ভিসা হয়েছে, আর বাকি 10টা পাসপোর্টের ভিসা রিজেকশনের তথ্য আমরা হাতে পেয়েছি। তো এখন এই যে এতগুলো পাসপোর্ট আজকে ভিসা হয়েছে, হ্যাঁ হয়তো সংখ্যাটা আবেদনের প্রেক্ষিতে অনেক কম, তারপরে যে কটা পাসপোর্টে ভিসা হয়েছে সেগুলোর মধ্যে আমরা বেশ কিছু শহরের তথ্য জানতে পেরেছি, যার মধ্যে আজকে আমরা স্পন্সর ক্যাটাগরিতে ঢাকা এবং সিলেট দুইটা ভিএফএস, তো সব vfs global মিলে যে কটা তথ্য পেয়েছি আমরা সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। তো এগুলোর মধ্যে বর্তমান সময় 2023, 2024 এবং 2025, তো সব সালের পাসপোর্টই কিন্তু ভিসা হচ্ছে। হ্যাঁ, কিন্তু এই এর মধ্যে 2023-24-এর পাসপোর্টটা কিছুটা কম। বেশিরভাগ ভিসা হচ্ছে 2024-এর 22শে অক্টোবরের পর থেকে এই 2025-এ এই পর্যন্ত যে পাসপোর্টগুলো জমা হয়েছে সেগুলো। তারপরও আজকে হচ্ছে সিলেট থেকে আমরা স্পন্সর ক্যাটাগরি দুটো তথ্য পেয়েছি, যেটা হচ্ছে স্পন্সরের নেপোলি শহর থেকে 2023 সালের জমা করা দুইটা পাসপোর্ট, সেগুলোর ভিসা আজকে হয়েছে। এছাড়া ঢাকা থেকে রাগুসা থেকে আমরা ভিসা তথ্য পেয়েছি, পালেরমোড় থেকেও স্পন্সর ক্যাটাগরিতে ভিসা তথ্য পেয়েছি। এছাড়া হচ্ছে আপনার সিসিলিয়া থেকে আজকে স্পন্সর ক্যাটাগরিতে একটি ভিসা তথ্য পেয়েছি। আর এছাড়া আপনার হচ্ছে আজকে মিলান থেকেও একটি তথ্য আমরা পেয়েছিলাম স্পন্সর ক্যাটাগরিতে। আর এগ্রিকালচার ক্যাটাগরিতে রাগুসা থেকে এবং হচ্ছে ভ্যানিস থেকেও আজকে সিজনাল ক্যাটাগরিতে ভিসা তথ্য আমরা পেয়েছি। তো এই হাতে গোনা প্রায় 10-15টা তথ্য আমরা পেয়েছি আজকে ঢাকা vfs global, Sylhet এবং চট্টগ্রাম vfs global মিলে। যদিও চট্টগ্রাম থেকে কোনো তথ্য পাইনি, সিলেট এবং ঢাকা থেকে এই তথ্যগুলো পেয়েছি। তো এরপর হচ্ছে আজকে চট্টগ্রাম vfs global তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিই। চট্টগ্রাম থেকে টোটালি আজকে 22টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে ভিসা হয়েছে আপনার হচ্ছে প্রায় 12টা, আর হচ্ছে ট্যুরিস্টে ছিল আজকে 2টা। তো সব মিলিয়ে 14টা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। তো স্পন্সর ভিসা হয়েছে 4টা এবং এগ্রিকালচার ভিসা হয়েছে 2টা। 6টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে, ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে 2টা এবং বাকি 6টা পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে। তো এই হচ্ছে 12টা এবং ট্যুরিস্টের 2টা, 14টা পাসপোর্টে ভিসা হয়েছে, আর রিজেকশন ছিল প্রায় 8টা। তো এই হচ্ছে আজকে চট্টগ্রাম vfs global থেকে পাওয়া আজকে সার্বিক পরিস্থিতি। তো যদি এই সকল তথ্যগুলো আপনারা সবসময় জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত যে আপডেটগুলো পাই বা প্রতিদিন তারা যে পরিমাণ পাসপোর্টগুলো ডেলিভারি দেয় সে তথ্যগুলো সংগ্রহ করে আপনাদেরকে সেগুলো জানানোর চেষ্টা করি এবং কী পরিমাণ পাসপোর্ট জমা নিয়েছে সেই তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং কোন শহর থেকে ভিসাগুলো হচ্ছে সেই তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা যদি ইতালি এবং vfs global সংক্রান্ত এবং ইউরোপের অন্যান্য দেশ সংক্রান্ত যদি যে কোনো আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এবং আমরা যে তথ্যগুলো দিয়েছি এর বাইরেও যদি আপনার কোনো তথ্য জানা থাকে বা আপনি অন্য কোনো দেশ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুকে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা কিন্তু ফেসবুকে আমাদের হোয়াটসঅ্যাপ আইডি এবং ফেসবুকে কিন্তু আমরা মেসেজ অপশন চালু করে রেখেছি। তো আপনারা আমাদের ফেসবুকের মাধ্যমে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারবেন বা আপনাদের সমস্যাগুলো জানাতে পারবেন। আমরা চেষ্টা করব সেই তথ্যগুলো, ইনফরমেশনগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। অনেকে ভাবতে পারেন যে ভাই মেসেজ দিয়েছি উত্তর দিচ্ছে না কেন? দেখেন, আমরা উত্তরটা মূলত সপ্তাহে এক থেকে বা একদিন বা দুই দিন দিই, অর্থাৎ যেদিন ধরে সেদিন আমরা সকল মেসেজের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি কিংবা ভিডিও আকারে সেই আপনাদের ইনফরমেশনগুলো ভিডিও আকারে বলে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনারা আপনাদের যে তথ্যগুলো বা প্রশ্নগুলো সেগুলো ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ধৈর্য ধরে এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি সম্পর্কে জানেন না, আমাদের ফেসবুক পেজের নাম Classic Zone এবং ইউটিউব চ্যানেল নামও কিন্তু Classic Zone. আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।